নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুশান্ত সরকার, astrologer Sushant online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে পাঁচই মে রবিবার দু হাজার চব্বিশের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকের দিন মেষ থেকে মীন রাশির প্রতিটি রাশির কেমন যাবে এবং প্রতিটি রাশির শুভ রং, শুভ সংখ্যা এবং উপায় সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিতে যারা যারা নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, টোটকা ও রেমেডি সম্বন্ধে আলোচনা করা হয়। তো আসুন আলোচনা করি আজকের দিন মেষ রাশির কেমন যাবে। মেষ রাশির জাতকদের আজকের দিন কিছুটা নিজের খেয়াল রাখা উচিত। মানসিকভাবে কোথাও না কোথাও চাপ বাড়তে পারে, মনোকষ্ট বা মনোচিন্তা বাড়তে পারে, না চাইতেও অর্থের ব্যয় ঘটতে পারে, যেটা আপনার বাজেটকে অনেকটা টালমাটাল করতে পারে। আজকের দিনে যাত্রা না করাই উত্তম হবে। যদি জাতক আজকে তার অর্থ সুরক্ষিত জায়গায় ইনভেস্ট করে তো আয় অনেকটাই সুরক্ষিত হতে পারে। আত্মবিশ্বাসে কিছুটা নিম্নমুখী অবস্থা দেখা যেতে পারে। মন আজ প্রচণ্ড চঞ্চল থাকতে পারে, হঠকারী সিদ্ধান্তে ভুল হতে পারে, নিজের ধৈর্য বাড়াতে হবে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার ও প্রফেশন উদ্দেশ্যে আজ দূরে কোথাও যেতে হতে পারে। বিদেশ যাত্রার যোগ আজকে বাড়তে পারে। কর্ম পেশাকে নিয়ে আজ একটু চাপ অনুভব হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজ কিছুটা অর্থের প্রয়োজনীয়তা বোধ হতে পারে বা ব্যবসায় আরও কিছুটা অর্থের লগ্নির চিন্তাভাবনা মাথায় আসতে পারে। আজকে ব্যবসায় কাস্টমার এবং ক্লায়েন্টসদের সাথে কথাবার্তার সময় বিশেষ সচেতনতা রাখুন, তাদের স্মার্টলি হ্যান্ডেল করুন, তাদেরকে কনভিন্স করুন ভালোভাবে। ব্যবসার উদ্দেশ্যে নেওয়া কোনো লোন আজ আপনাকে পরিশোধ করতে হতে পারে। আজ ধার বুঝে শুনে নিন এবং ধার বুঝেও দিন। ব্যবসায় লাভ মধ্যম থাকবে। আজকের দিনে নিজে একটু স্থির রাখুন, নিজেকে স্থির রাখুন। জবের ক্ষেত্রে আজ শারীরিক ও মানসিক পরিশ্রম বাড়তে পারে। কিছুটা বিরক্তিকর মনোভাব আপনার দেখা যেতে পারে জবে। নিজে নিজের জবের প্রতি সম্পূর্ণ মনোযোগ রাখতে অসুবিধা হতে পারে। জবে সচেতন থাকুন। জীবনসাথী ও পরিবার, আজ জীবনসাথীকে নিয়ে আজ জীবনসাথীকে নিয়ে চাপ বাড়তে পারে। জীবনসাথীর জন্য কোনো খরচা বাড়তে পারে। জীবনসাথীর সাথে দূরে কাছে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। জীবনসাথীর সাথে দিনের শুরুটা ভালো গেলেও পরের দিকে কিছুটা সমস্যা চলতে পারে। পরিবারের সাথে কম বেশি মতভেদ থাকতে পারে। মাতা পিতার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। গৃহ ত্যাগের ইচ্ছা জন্মাতে পারে। আজ প্রপার্টি ও বাহনে ইনভেস্ট করতে পারেন। প্রেম, প্রেমে ওঠানামা চলবে। কিছুটা উগ্রতা, নেগেটিভ থট, নেগেটিভ ইমোশন প্রেমে হানি করতে পারে। আজ লাভারের প্রতি সহানুভূতির ভাব রাখুন। উচ্চ আশা কম রাখুন। স্বাস্থ্য, আজ শরীরকে নিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। পুরানো বাতের ব্যথা বাড়তে পারে। পেটে পেটের কোনো সমস্যা, হাড়ের কোনো সমস্যা, ব্রেন রিলেটেড কোনো সমস্যা দেখা যেতে পারে। শিক্ষা, শিক্ষার জন্য খরচা বাড়তে পারে। নতুন রাস্তাও মিলতে পারে শিক্ষার উদ্দেশ্যে। শিক্ষার পারফরমেন্স কিছুটা হলেও বাড়তে পারে, তবে শিক্ষায় মনোযোগ কিছুটা কম দেখা যেতে পারে। উপায়, lucky number number three, lucky colour হচ্ছে ব্লু এবং অসহায় বাচ্চাদের আজকে পেট ভরে খেতে দিন।
বৃষ রাশি, আজকের দিন জাতকদের মধ্যে ইচ্ছা পূরণের প্রতি প্রবল ইচ্ছা জন্মাবে। কোনো কিছু অপ্রাপ্তি মনকে অশান্ত করতে পারে। আজ কিছুটা উপার্জনে কষ্ট আসতে পারে, তবে আয় কিছুটা হলেও মিলবে। জাতকের শেয়ার মার্কেট বা এরকম টাইপের কোনো জুয়া সাট্টা লটারিতে ইনভেস্ট করার ঝোঁক বাড়তে পারে। দূরে কোথাও ভ্রমণ করার ইচ্ছাও জন্মাতে পারে। ধর্মকর্মে খরচা বাড়তে পারে। অর্থকে নিয়ে কিছুটা সচেতন থাকুন আজকে। আজকে আপনার মনে কোনো না কোনো বিচার ঘোরাফেরা করতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে নিজের কর্ম পেশাগত কাজকে কিছুটা ডিফিকাল্টিস আসতে পারে। শুরুর দিকে আধিকারিকদের সাথে কিছুটা বাদ বিবাদ ঘটতে পারে, তবে ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা শোধরাতে দেখা যাবে। আজকে আজকে পেশাগত কর্মে ও জবে নিজের বাক্যকে সংযত রাখুন। আজকে চাকরিতে আরও ডিউটিফুল হয়ে কঠোর মেহনত করে যেতে হবে। পরিশ্রম কিছুটা বাড়াতে হবে। কিছুটা অবহেলা জবে কিন্তু সমস্যা উৎপন্ন করতে পারে। কাজে আজ কারুর সাথে সামনাসামনি লড়াইয়ে না যায় ভালো, পরাজয় মিলতে পারে। তাই নিজের কাজের ওপর ফোকাস রাখুন। পরিস্থিতি আপনার অনুকূলে আসতে পারে। ব্যবসাকে নিয়ে মনে কিছুটা অশান্ত বা অসন্তুষ্টি থাকতে পারে। ব্যবসায় লাভ আজ মধ্যম প্রকৃতির হবে। জীবনসাথী ও পরিবার, পরিবারে কিছুটা বিঘ্ন আসার সম্ভাবনা থাকতে পারে। পরিবারের সদস্যদের সাথে আজ কিছুটা মিশ্রিত ফল যাবে, ভালো মন্দ মিশিয়ে যাবে। কোনো বন্ধুদের সাথে যোগাযোগ আজকে বাড়তে পারে। দাম্পত্য জীবনে নিজেদের মধ্যে প্রেম ভাব থাকলেও সেই প্রেম ভাবকে প্রকাশ করতে, সেই ফিলিংসকে মেলে ধরতে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। নিজের আবেগকে পার্টনারের সম্মুখে মেলে ধরতেও কিছুটা অসুবিধা হতে পারে। প্রেম, প্রেমকে নিয়ে মনে কোনো ইচ্ছা জন্মাতে পারে। স্বাস্থ্য, শরীর ভালো মন্দ মিলিয়ে যাবে। আরোগ্যতা প্রাপ্তির জন্য ডাক্তারখানা, হসপিটাল বা কোনো ব্যয় হতে পারে, কোনো মেডিসিন নিতে হতে পারে। শিক্ষা, শিক্ষা কিছুটা বাধিত হতে পারে। শুভ রং লাল, সবুজ রং, সবুজ রঙের রুমাল নিজের পকেটে রাখুন। লাকি নম্বর নম্বর টু। মিথুন রাশি, আজকের দিনে নিজের ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করতে দেখা যেতে পারে। কিছুটা নিজের সমস্যা থেকে বের হয়ে আসার জন্য কিছুটা চেষ্টা চালাতে পারেন, কিন্তু কিছুটা অক্ষমতাও আসতে পারে। কোনো সমস্যা থেকে বের হতে কোনো আইনি বিবাদে পড়তে পারেন বা কোনো বিবাদ বা ঝামেলায় পড়তে পারেন। নিজের মুখ, নিজের সুখ কমফোর্টকে ও ভোগবিলাসের জন্য ভুল পদক্ষেপ গ্রহণ করা উচিত না। মিথুন রাশি, আজকের দিনে নিজের ভবিষ্যৎকে নিয়ে কিছুটা চিন্তিত হতে দেখা যেতে পারে। কিছুটা নিজের সমস্যা থেকে বের হয়ে আসতে কিছুটা অক্ষম বোধ করতে পারেন। কোনো না কোনো সমস্যা আপনাকে কিছুটা জেরবার করতে পারে। কোনো আইনি বিবাদে পড়তে পারেন। নিজের সুখ, কমফোর্ট ও ভোগবিলাসের জন্য ভুল পদক্ষেপ নেওয়া উচিত না। আজকে কিছুটা অর্থবৃদ্ধির যোগ রয়েছে। দিনের শুরুটা কিছুটা আর্থিক হানি আসতে পারে। প্রতিবেশীদের সাথে কিছুটা বিবাদ বাড়তে পারে। নিজেকে সমাজে প্রসিদ্ধ করার ইচ্ছা মনে জন্মাতে পারে, তার জন্য সামাজিক কার্যে ব্যস্ত থাকতে পারেন। আজকে কেরিয়ার ও প্রফেশন, কর্ম ও পেশাকে নিয়ে কিছুটা মুশকিলের মধ্যে দিয়ে যেতে হতে পারে। যেটা নিজের কর্মজীবন থেকে আশা করছেন সেটা নাও মিলতে পারে বা তার জন্য কিছুটা সংঘর্ষ বাড়াতে হতে পারে। কিছুটা প্রাপ্তি কম হতে পারে, ডিলে হতে পারে প্রাপ্তি। আজ পেশা পেশাগত কর্মে নতুন কোনো দায়িত্ব বাড়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে আধিকারিকদের কু নজরে থাকতে পারেন। চাকরিতে কিছুটা অস্থিরতা মিলতে পারে, জবের চ্যালেঞ্জিং পরিস্থিতি আসতে পারে, নতুন কোনো দায়িত্বভার আপনার জবে পড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে আয় মধ্যম প্রকৃতির থাকবে, তবে আর্থিক লেনদেনে বা কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন ব্যবসাকে নিয়ে একটুখানি বেলার এগারোটার পরেই নিন। নতুন কোনো সুযোগ ব্যবসা বা চাকরিতে মিলতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে কোথাও যাত্রা হতে পারে। প্রেম বা বজায় থাকলেও দাম্পত্য সুখ প্রাপ্তিতে কোথাও না কোথাও বাধা উৎপন্ন হতে পারে। গৃহে কোনো আরামদায়ক জিনিসের ক্রয় হতে পারে। পারিবারিক সুখ প্রাপ্তিতে কিছুটা বাধা আসতে পারে। নিজের ক্রোধ ও নেগেটিভ আবেগকে কন্ট্রোলে রাখুন আর বিবাদ থেকে একটু দূরে থাকুন। পুরানো কোনো বন্ধুবান্ধবের সাথে কিছুটা বিশেষ যোগাযোগ বাড়তে পারে। প্রেম, প্রেমে কিছুটা মিসকমিউনিকেশন ও মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে। লাভারের মনে আপনার প্রতি কোনো বিরূপ ধারণাও জন্মাতে পারে। স্বাস্থ্য, শরীর ভালো মন্দ মিশিয়ে যাবে। কোনো মেডিকেল ট্রিটমেন্টের দরকার বা ওষুধ সেবন করতে হতে পারে। শিক্ষা, কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে রেডি করতে পারেন। কোনো কর্মমুখী শিক্ষা বা টেকনিক্যাল শিক্ষা গ্রহণ করতে আজকে পারেন। উপায়, লাকি নম্বর হচ্ছে নম্বর ফাইভ, লাকি কালার লাল এবং ভগবান বিষ্ণুদেবের পূজা করুন। কর্কট রাশি, আজ কিছুটা চিন্তাজনক অবস্থায় আপনাকে দেখতে পাওয়া যেতে পারে। দিনচর্যা কিছুটা এলোমেলো বা ব্যস্ততার মধ্যে দিয়ে যেতে পারে। কোনো ধার্মিক আলোচনা বা ধর্মকে নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা যেতে পারে। অর্থের কিছুটা নাশ হতে পারে। মন কিছুটা ব্যথিত থাকতে পারে কোনো বিষয়কে নিয়ে। সে দূরে যাত্রা বা ধার্মিক যাত্রা হতে পারে। প্রতিবেশীদের সাথে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। আজকে ভাগ্যকে দোষারোপ করতেও দেখা যেতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মে পরিবর্তনের ইচ্ছা আসতে পারে বা পরিবর্তনের জায়গা মিলতে পারে। যে পরিবর্তন আপনি আপনার সফলতা অর্জনের জন্যই করতে চাইছেন বা করতে পারেন। আয় বৃদ্ধি করার প্রবল চাহিদা আপনার মধ্যে থাকবে। নিজের প্রচেষ্টায় কিছুটা খামতিও দেখা দিতে পারে। আজ কোনো পেন্ডিং কাজকে সম্পূর্ণ করুন। জবের ক্ষেত্রে আজ নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে প্রচেষ্টাকে বেশি বাড়াতে হবে। একসাথে অনেক কাজকে হ্যান্ডেল করতে হতে পারে এবং সেখানে কিছুটা অসুবিধাও বোধ হতে পারে। ওয়ার্কলোড, কাজের চাপ বাড়তে পারে, যেটা আপনাকে মানসিকভাবে অস্থির করতে পারে। ক্রোধ, ক্রোধে কন্ট্রোল রাখুন, নিজের রাগের প্রতি কন্ট্রোল রাখুন। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, তবে পরিশ্রম বেশি চালাতে হবে। কিছুটা বিরক্তি ভাব মনে আসতে পারে। ব্যবসার প্রতি যত্নবান হন। অর্থের আগমন ব্যবসা কিছুটা হলেও হবে। কমিউনিকেশন থেকে লাভ বা হানি দুটোই দেখা যেতে পারে। অনলাইন ফ্রড হওয়া থেকে বাঁচুন। জীবনসাথী ও পরিবার, পিতামাতার সাথে কিছুটা কথাবার্তা বা কথা কাটাকাটি হতে পারে। ভাই বোনদের কোনো সমস্যা চলতে পারে, তাদের সাপোর্ট কিছুটা কমই মিলতে পারে। গৃহে সুখ শান্তি বিরাজ করলেও আপনি কিছুটা মানসিকভাবে ডিস্টার্ব ফিল করতে পারেন। পরিবার ও স্ত্রীর সম্বন্ধে শোনা কথার ওপর শীঘ্র রিয়্যাক্ট করা উচিত না। প্রেম, লাভারের সাথে কমিউনিকেশন করার সময় নিজের ক্রোধকে কন্ট্রোলে রাখুন। ফিজিক্যাল অ্যাট্রাকশন বাড়তে পারে। স্বাস্থ্য, শরীরে ক্লান্ত অনুভব হতে পারে, যার ফলে শরীরে কিছুটা সমস্যা আসতে পারে। শিক্ষা, শিক্ষাতে টিচার ও গুরুর অ্যাডভাইস মেনে চলা উচিত। সঠিক গুরু মিলতে কিছুটা সমস্যা আসতে পারে। মাল্টিপাল শিক্ষার প্রতি ঝোঁক দেখা যেতে পারে। অনলাইন কোনো শিক্ষা বা জ্ঞান মিলতে পারে। লাকি নম্বর লাল, লাকি কালার হচ্ছে নম্বর ফাইভ এবং গোল্ডেন কালারের রুমাল বা হলুদ বস্ত্র পরিধান করুন। সিংহ রাশি, আজ আপনাদের আত্মবিশ্বাস কিছুটা কমতে পারে, আর মাথায় অনেক দুশ্চিন্তা ভর করতে পারে। জীবন আজ কিছুটা স্লো হয়ে যেতে পারে, আপনার গতি কমে যেতে পারে। আপনার মনোবল কম হয়ে যাওয়ার কারণে আপনার সম্মুখ বাধাকে সরিয়ে কিছুটা সে এগিয়ে চলতে সমস্যা উৎপন্ন হতে পারে, তা সত্ত্বেও আপনার মধ্যে ধৈর্য বা বাড়বে কিছুটা। আপনি নিজের মনোবলকে বাড়ানোর চেষ্টা করুন, অবশ্যই সফলতা মিলবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নতুন পরিকল্পনা ভবিষ্যতে আপনার লাভ এনে দিতে পারে। আপনি আজ হয়তো নিজের কর্ম পেশাকে নিয়ে গভীরভাবে অ্যানালাইজ করতে সক্ষম হবেন। কার্যে কিছুটা বিঘ্ন বাধা আসবে, কোনো কাজ আপনার ডিলে বা দেরিতে হতে পারে। জবের ক্ষেত্রে সহকর্মীদের সাথে মতভেদ করার থেকে দূরে থাকুন, হয়তো তাদের সাথে সহযোগিতা করে চলুন, নয়তো তাদের প্রতি যে যে সমালোচনার ভাব আপনার, সেই সমালোচনা থেকে আজকে একটুখানি নিজেকে দূরে সরিয়ে রাখুন। আজ কাজের জন্য মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। ব্যবসা, পুরনো পেমেন্ট মেলার সম্ভাবনা রয়েছে ব্যবসায়। ব্যবসায় আয় মোটামুটি ভালো যাবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী ও পরিবারের জন্য আজ নতুন কোনো দায়িত্ব বাড়তে পারে, তবে পরিবার ও স্ত্রীর কোনো ক্রিয়াকর্মের প্রতি আপনার মন অসন্তুষ্ট থাকতে পারে। নিজের বাক্যে লাগাম টানুন, নয়তো সম্পর্ক খারাপ হতে পারে। প্রেম, প্রেম সম্পর্ক ভালো মন্দ মিশিয়ে যাবে। প্রেম সম্পর্কের প্রতি আজকে কিছুটা নিউট্রাল ভাবনা আপনার রাখা উচিত, কিছুটা ব্যালেন্স করে চলা উচিত। স্বাস্থ্য, শারীরিক কিছু সমস্যা চলতে পারে, পুরানো হাড়ের ব্যথা বাড়তে পারে, চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। উপায়, ভিখারিকে অন্তত দশ টাকা দান করুন এবং শুভ রং সবুজ, শুভ কালার হচ্ছে সবুজ এবং শুভ নম্বর হচ্ছে টোয়েন্টি টু, বাইশ। কন্যা রাশি, আজ খরচা কিছুটা বাড়লো, আর্থিক লাভের যোগ রয়েছে, সামাজিক স্তর কিছুটা বাড়তে পারে, মানুষের মধ্যে নিজের পরিচিতি বাড়ানোর যোগ রয়েছে। আজ আগের আটকে থাকা কাজকে কমপ্লিট করতে দেখা যেতে পারে। আজকে কিছুটা হাসিল করার চেষ্টা করতে পারেন। আজকে আপনার প্রচেষ্টা অনেকটা সফল হতে দেখা যেতে পারে। পুরানো কার্যে পেন্ডিং কার্যকে কমপ্লিট করার একটা মনোভাব থাকতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে মানুষজনের থেকে আজ কিছুটা বিরোধিতা মিললেও আজ আপনার কিন্তু কর্মের প্রচেষ্টা সফল হবে। আজ আপনি কারোর বিরুদ্ধে কোনো রাজনীতিও করতে পারেন। কার্যক্ষেত্রে নতুন পরিকল্পনা মাথায় আসতে পারে। কর্মক্ষেত্রে আজ কোনো অথরিটি পার্সনের সাথে যোগাযোগ বাড়তে পারে। জবের সহকর্মীদের কাজের ভুল ত্রুটি কম ধরার চেষ্টা করুন। মনোমালিন্য হতে পারে সহকর্মীদের সাথে। ব্যবসায় মিশ্রিত প্রভাব মিলবে। প্রতিদ্বন্দ্বীদের চাপ বাড়তে পারে। ব্যবসায়িক গতিকে ব্যবসার গতিকে কিছুটা স্লো করে দিতে পারে আপনার প্রতিদ্বন্দ্বীরা। আপনার আপনি তাদের সাথে আজকে নাও পেরে উঠতে পারেন। আপনার আত্মবিশ্বাস ব্যবসায় কিছুটা কম দেখা যেতে পারে। ব্যবসায় আজকে মাল্টিপল আইটেমস নিয়ে কাজ করতে দেখা যেতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে সমস্যা কিছুটা থাকবে। জীবনসাথীর কোনো অর্থ আপনার কাজে আসতে পারে। আজ তৃতীয় কোনো ব্যক্তির কারণেও আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা উৎপন্ন হতে পারে। অবাঞ্ছিত কারণেও কিছুটা সমস্যা স্বামী স্ত্রীর মধ্যে দেখা যেতে পারে। নিজেদের মধ্যেকার বিষয় নিজেরাই মিটিয়ে ফেলার চেষ্টা করুন, অপরকে না বলা, তাতে সমস্যা বাড়তে পারে। বাচ্চাদের নিয়ে কোনো চিন্তা বাড়তে পারে। পরিবারে কোনো উৎসবের আয়োজনও হতে পারে। মাতার পরিবার থেকে কোনো সংবাদ মিলতে পারে। সন্তান থেকে কিছুটা সুখ মেলার যোগ রয়েছে। প্রেম, আজকে পার্টনারের সাথে কোনো বিষয় নিয়ে দীর্ঘক্ষণ কথাবার্তা চলতে পারে। কোথাও ঘুরতে যেতে পারেন একসাথে পার্টনারের সাথে। প্রেমে কিছুটা হতাশা মেলার যোগও রয়েছে, একটুখানি সচেতন হয়ে চলুন। স্বাস্থ্য, শরীর অনেকটা ভালোর দিকে যাবে। শিক্ষা, শিক্ষা আজকে উত্তমই থাকবে। কালো লাকি কালার হচ্ছে কালো এবং ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মাতা লক্ষ্মীর আরাধনা এবং পূজা করুন। Lucky number twenty seven. তুলা রাশি, আজ হয়তো আপনার কিছুটা বিরোধিতা মিলতে পারে। অপরের অসহযোগী মনোভাব আপনার চিন্তার কারণ হতে পারে। নিজের জ্ঞানকে আরও বিকাশ করার চেষ্টা করুন। আজ অন্য কোনো পরিচিত জনের সাপোর্ট আপনি আজকে মিলতে পারে আপনার। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে পেশাতে নতুন কিছু করার চিন্তাভাবনা আসতে পারে। নিজের বাক্যের সঠিক প্রয়োগই কাজে সফলতা এনে দিতে পারে। জব, জবের টিম ওয়ার্ক আপনাকে অনেকটাই সফলতা এনে দেবে। ব্যবসা, ব্যবসায় আজ পরিকল্পনা কিছুটা পরিবর্তন, পরিকল্পনায় পরিবর্তন আনা উচিত, যে পরিবর্তন আপনার লাভও এনে দিতে পারে। আয় কিছুটা বাড়লেও আয়ের প্রাপ্তির জন্য চেষ্টা বেশি করবেন। পেমেন্ট মিলতে কিছুটা সমস্যাও আসতে পারে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক কোনো উৎসব বা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আর যদি আপনি নিজের মেন্টাল ব্যালেন্স ঠিক রাখেন তবেই পরিবারের সাথে চলা কোনো সমস্যার সমাধানকে নিয়ে তাদের সাথে আলোচনা করার চেষ্টা করুন, নয়তো আজকের দিন কোনো আলোচনা ছেড়ে দিন যদি আপনি নিজেকে ব্যালেন্স না রাখতে পারেন। জীবনসাথীর সাথে তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝির কারণে তর্ক বিতর্ক বাড়তে পারে। সন্তানদের প্রতি সচেতনতা বাড়তে পারে, বাড়াতে হবে। তাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটুখানি নজর দিতে হবে। প্রেম, আজকে প্রেমে কিছুটা হতাশা মিলতে পারে। অবাঞ্ছিত কোনো ঘটনা মনকে ব্যথিত করতে পারে। লাভারকে বোঝানোর চেষ্টা করুন, নিজের ভালোবাসা তার কাছে মুক্ত মনে প্রকাশ করার চেষ্টা করুন, ফিলিংসকে বোঝানোর চেষ্টা করুন। স্বাস্থ্য, শরীরের প্রতি বিশেষ সচেতনতা রাখুন। পেটের সমস্যা, প্রস্রাবের সমস্যা, কিডনি রিলেটেড সমস্যা বাড়তে পারে। লাকি নম্বর লাল। চকচকে পোশাক ব্যবহার করুন, যেটা গ্লেজি অ্যাট্রাকটিভ সেরকম পোশাক ব্যবহার করুন এবং লাকি নম্বর হচ্ছে নম্বর সেভেন। বৃশ্চিক রাশি, আজ আপনি কিছুটা অস্থিরতা, ব্যস্ততার মধ্যে দিয়ে যেতে পারেন। মনে শর্টকাট থেকে ধনপ্রাপ্তির ইচ্ছা জন্মাতে পারে। নিজেকে সুখী করার ইচ্ছা মনে জন্মাতে পারে। শেয়ার মার্কেটে জুয়া সাট্টার মাধ্যমে উপার্জন উপার্জনের ঝোঁক দেখা যেতে পারে। আজ আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা কমজোর থাকতে পারে। শত্রুর কিছুটা নাশ করতে পারে। অবৈধ প্রেম প্রণয়ের ইচ্ছা মনে জন্মাতে পারে। মন কিছুটা অশান্তই থাকবে। সুখের অপ্রাপ্তি মনে থাকতে পারে। আজকের দিন আপনাকে কঠিন পরিশ্রম করেই চলতে হবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কিছুটা ডাউনফল আসতে পারে, কিছুটা অলসতা দেখা যেতে পারে। যারা কন্টে যারা যারা কনসালটেন্সির কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিছুটা ভালো ফল মিলতে পারে। যারা খেলাধুলা, অ্যাক্টিং, এন্টারটেনমেন্ট, গান বাজনা পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের কিছুটা সুযোগ মিলতে পারবে। পারফরমেন্সে তাদের কিছুটা বৃদ্ধি হতে পারে। তবে নিজের পেশাতে আগে এগোনোর জন্য আপনাকে উদ্যম ও ধৈর্যকে রাখতে হবে। জবের ক্ষেত্রে দায়িত্ব বাড়ান। আজ নিজের জবকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার দিন। আধিকারিক ও বসেদেরকে খুশি করার চেষ্টা করুন। সহযোগিতাপূর্ণ মনোভাব সবার সাথে রাখুন। ব্যবসা, ব্যবসাতে আজ কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হলে ভালো লোকের সাথে অ্যাডভাইস করে নিন, নয় নয়তো আজকের দিনকে যেতে দিন। কোনো গুরুত্বপূর্ণ অ্যাডভাইস আজকের দিন না নেওয়াই শ্রেয় হবে। ব্যবসাকে নিয়ে টেনশন কিছুটা বাড়তে পারে। জীবনসাথী পরিবার, জীবনসাথীর সাথে চলে আসা সমস্যার কিছুটা সমাধান পেতে পারেন। দাম্পত্য জীবন নিয়ে এখনও কিছুটা চিন্তিত আপনাকে থাকতে হতে পারে। পরিবারের সাথে ভুল বোঝাবুঝিও বাড়তে পারে। সন্তানদের সাথে ভালো মন্দ দুটো ফলই মিলবে। পরিবারের সাথে সুখ মধ্যম প্রকৃতির হবে। ভাই বোনেদের সাথে সম্মিলিত হয়ে কোনো গৃহে কোনো কার্য হতে পারে। প্রেম, প্রেম জীবনে আজ নিজেকে গুটিয়ে রাখাই শ্রেয়, নিউট্রাল রাখাই শ্রেয়। যারা অলরেডি সম্পর্কে রয়েছেন তাদের বিশেষভাবে সম্পর্ককে সামঞ্জস্য করে চলা উচিত। স্বাস্থ্য, আরোগ্যতা প্রাপ্তি বাধিত হতে পারে। পেটের কোনো সমস্যা, হজম শক্তি, মুখ, গলা ও ব্রেন ইনফেকশনের সমস্যা দেখা যেতে পারে। শিক্ষা, নতুন স্কিলস বা মাল্টিপল শিক্ষার গ্রহণের সুযোগ মিলতে পারে, তবুও লেখাপড়ায় মনোসংযোগে কিছুটা হলেও অভাব বোধ হতে পারে। মন কিছুটা বিঘ্নিত, বিস্মিত, ভ্রমিত থাকতে পারে। লাকি নম্বর সবুজ। ওং হং হনুমতে নমঃ একশো আটবার জপ করুন এবং লাকি সংখ্যা হচ্ছে আট। ধনু রাশি, আজকে আপনার দিন সাধারণই যাবে। আজকে নিজেকে শান্ত রেখে নিজের কর্মের প্রতি ধ্যান দিয়ে চলতে হবে। আপনার অশান্ত মনোভাব কর্মে হানি করতে পারে, নিজের যে কোনো গুরুত্বপূর্ণ কার্যকে নাশ করতে পারে। স্থির হন, স্থির হয়ে ধৈর্য ধরে এগিয়ে চলুন যে কোনো কার্যে। আপনার অগোছালো ভাব আপনার আজকে দেখা যেতে পারে। আজকে আপনার কর্মে আজকে আজকে আপনার যে কোনো পরিস্থিতিতে আপনার একটা অগোছালো মনোভাব দেখা যেতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে আপনার ট্যালেন্টের সম্পূর্ণ প্রয়োগ কর্মক্ষেত্রে করতে হতে পারে। তবে আজ নিজের কর্ম পেশাকে নিয়ে কিছুটা নার্ভাস থাকতে পারেন। পারিবারিক কোনো কারণ বা মানসিক অশান্তি আপনার কর্মক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে। জব, জবের ক্ষেত্রে আজকে কার্যকে সময় মতো সম্পূর্ণ করে করতে কিছুটা সমস্যা আসতে পারে। ব্যবসা, ব্যবসার জন্য করা কোনো পরিকল্পনা আপনার সফল হতে দেখা যেতে পারে। জীবনসাথী পরিবার, জীবনসাথীর সাথে এবং পরিবারের সাথে যোগাযোগ বাড়াতে হবে। তাদের সাথে কমিউনিকেশন করুন, বৈঠক করুন, আলাপ আলোচনা করুন। জীবনসাথীর সাপোর্ট আজ আপনার লাভদায়ক হতে পারে। প্রেম, আজ প্রেম সম্পর্কে ভালো মন্দ মিশিয়ে যাবে, তবে লাভারের থেকে কিছুটা সহযোগিতা আশা করতে পারেন। স্বাস্থ্য, কোনো গম্ভীর রোগের সম্ভাবনা আজকে নেই, তবে ছোটোখাটো সমস্যা আসলেও আরোগ্যতা মিলে যাবে। লাকি নম্বর নীল। ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করুন এবং লাকি নম্বর হচ্ছে নম্বর নাইন। মকর রাশি, আজ আপনি খুবই দৃঢ় সংকল্পী থেকে নিজের জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যেটা করার প্রতিজ্ঞা নেবেন সেটা করার প্রচেষ্টায় লেগে পড়বেন। আজ সম্পত্তি রিলেটেড কোনো সমস্যা আপনার দেখা যেতে পারে। ধার্মিক প্রবৃত্তি আপনার বাড়তে পারে। আজ আপনার কাউকে আপনি কাউকে নিয়ে কিছুটা অসন্তুষ্টিতে থাকতে পারেন, মনে কিছুটা তাকে নিয়ে চঞ্চলতা বাড়তে পারে। আজ প্রতিবেশী প্রতিবেশীদের সাথে যোগাযোগ কিছুটা বাড়তে পারে। আর্থিক স্থিতি কিছুটা উন্নত হতে দেখা যেতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কিছুটা ভেবেচিন্তে পদ পদক্ষেপ নিন পদক্ষেপ নিন। আজকে আপনার কেরিয়ার ও প্রফেশন থেকে কিছুটা প্রচেষ্টার বলে আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য নিয়ে যেতে পারবেন। নিজেকে উচ্চতার আসনে বসানোর চেষ্টা করবেন। আজকে আপনার পরাক্রমের বলে, প্রচেষ্টার বলে আপনি আপনার কর্ম পেশা থেকে যথেষ্ট পরিমাণে আয় প্রাপ্তির জন্য লড়বেন বা আয় প্রাপ্তির সুযোগ গ্রহণ করার জন্য আপনি প্রচেষ্টবান থাকবেন। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজকের দিন মধ্যম প্রকৃতির যাবে। জীবনসাথীর সাথে কোনো কারণে লম্বা বৈঠক হতে পারে বা কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে। আজকে জীবনসাথীর সাথে ছোটোখাটো যাত্রাও বা ছোটোখাটো ভ্রমণও করতে যেতে পারেন। তবে জীবনসাথীর সাথে আজকের দিন মোটামুটি মিশ্রিত প্রভাবই দেবে। প্রেম, প্রেমে আজ আপনার কিছু সফলতা মিলতে পারে। প্রেম নিবেদনের ক্ষেত্রে আজ উত্তম দিন। স্বাস্থ্য, আজ কোনো শারীরিক ব্যায়াম শরীরকে ফিট রাখতে পারে। শিক্ষা, শিক্ষাক্ষেত্রে স্টুডেন্টদের ভালোই যাবে, পরিশ্রম কিছুটা বাড়বে। নতুন কোনো সুযোগ বা সংবাদ আজকে মিলতে পারে। নতুন কোনো রাস্তা, নতুন কোনো টেকনিক তারা দেখতে পারে শিক্ষায়। Lucky number blue, lucky colour, lucky colour blue, lucky number নম্বর একত্রিশ। কুম্ভ রাশি, আজ নিজে বাক্যের ওপর বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। আজকে আপনার বাক্যের কারণে মানুষের থেকে বিরোধিতা মিলতে পারে বা মানুষ আপনার শত্রু হয়ে যেতে পারে। আজকে রিলেটিভদের থেকে কিছুটা দূরত্ব মিলতে পারে বা কিছুটা অসহযোগিতা মিলতে পারে। তাই আজকে আপনার যে কোনো কাজ হাসিল করতে হলে তাদের থেকে তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলুন এবং নিজের কাজ হাসিল করে নিয়ে আসুন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ছোটোখাটো সমস্যা আজকে থাকতে পারে, হতাশ না হয়ে এগিয়ে চলুন। যদি নিজের মনোবল ধরে রাখেন তো উন্নতি মিলবে। জব, জবে আজ কিছুটা সুযোগ মিলতে পারে, কারোর সাথে কথাবার্তা লাভ এনে দিতে পারে, কারোর অ্যাডভাইস কাজে আসতে পারে, নতুন ইন্টারভিউ ডাকও মিলতে পারে বা ইন্টারভিউ দিতে যেতে হতে পারে। ব্যবসা, ব্যবসা মোটামুটি ভালো যাওয়ার আশা রয়েছে, ভালো যেতে পারে ব্যবসা। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে মনোমালিন্য থাকবে, নিজের কথাবার্তা ঠিক করে বলুন, কিছুটা নরম ভাব রাখুন। প্রেম, প্রেম সম্পর্কে আজকে একটুখানি আপনাদের মধ্যে ইমোশন বা আবেগ বেশি কাজ করতে পারে, একটু আবেগী চিন্তাভাবনা আপনার মধ্যে আসতে পারে বা কথাবার্তার মধ্যেও আবেগী ভাব, ইমোশন ভাব থাকতে পারে। আজকে একটু বেশি সেন্সিটিভ থাকবেন আপনি। স্বাস্থ্য, খাদ্য খাবারের প্রতি নিজের নজর দিন, নয়তো শারীরিক সমস্যা কিছুটা বাড়তে পারে, পেটের কোনো সমস্যা বাড়তে পারে। স্বাস্থ্যকে নিয়ে আজকে কিছুটা চিন্তা বাড়তে পারে। শিক্ষা, শিক্ষা মধ্যম প্রকৃতির যাবে। শিক্ষার জন্য, শিক্ষাতে পারফরমেন্স বাড়ানোর জন্য আর নিজের মনোবলকে ধরে রাখুন। লাকি নম্বর সবুজ রং, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং লাকি নম্বর হচ্ছে নাম্বার চোদ্দো। মীন রাশি, আজকে কোনো জায়গায় আপনার কেউ স্বাগত জানাতে পারে, ভাগ্য আপনার আজ যথেষ্ট সহায়ক রয়েছে, তবে আপনি নিজেই নিজেকে অবরুদ্ধ করতে পারেন। ভেবেচিন্তে ডিসিশন নেওয়া উচিত। সমাজ কী ভাববে, সমাজ কী করবে সেই চিন্তা ছেড়ে দিয়ে বাস্তব পরিস্থিতি গ্রহণ করা উচিত। তবে ক্রোধ কিছুটা বাড়তে পারে, নতুন কিছু শেখার প্রতিও ঝোঁক বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তির যোগ আগের থেকে অনেকটাই বাড়তে পারে। এতদিন ধরে যে কার্য আটকে ছিল সেটা সম্পূর্ণ হতে দেখা যেতে পারে। নিজের মান প্রতিষ্ঠার লেভেল কিছুটা হলেও বাড়তে পারে। সমাজের নিজের ছবিকে টিকিয়ে রাখার চেষ্টা করতে পারেন। নিজের স্ট্যাটাস কিছুটা বাড়তে পারে। জব, জবে হুটহাট ডিসিশান আপনার ক্ষতি করতে পারে, তবে জবের পরিবেশ কিছুটা আপনার আজকে সাপোর্টিং থাকবে, ফেভারেবল থাকবে, সহযোগিতা কম বেশি মিলবে আজকে। ব্যবসা, ব্যবসায় কিছুটা প্রগতি মিলতে পারে, আয় কিছুটা বাড়তে পারে। ব্যবসায় কোনো ডিসিশান আজকে ভেবেচিন্তে নিন। ব্যবসায় ইনভেস্টমেন্ট কিছুটা লাভ এনে দেবে। জীবনসাথী পরিবার, আজ গৃহ পরিবারের নতুন কোনো সদস্যের আগমন ঘটতে পারে বা পরিবারের লোকের থেকে কোনো সহযোগিতা মিলতে পারে। পরিবারে কারোর সাথে কোনো বিষয় নিয়ে চুক্তিও হতে পারে। পরিবারে জীবন, পারিবারিক জীবন মোটামুটি সুখময় যাবে। প্রেম, প্রেমের সাপোর্ট মিলতে পারে, ভ্রমণ করতে পারেন আজকে। লাভারের সাথে, লাভারের সামনে নিজেকে জাহির করার, নিজের ফিলিংসকে বোঝানোর চেষ্টা করুন। স্বাস্থ্য, শরীর কিছুটা সমস্যা থাকবে, বিশেষ করে মেন্টাল হেলথ কিছুটা খারাপ যেতে পারে। শিক্ষা, শিক্ষার প্রতি কিছুটা আগ্রহ জন্মাতে পারে, তবে মানসিক চাপ বেশি নিতে হতে পারে। সফলতা মেলার যোগ রয়েছে শিক্ষায়। লাকি নম্বর পিঙ্ক, লাকি রং পিঙ্ক, লাকি নম্বর নম্বর টুয়েলভ এবং লাকি এবং শিব ভগবানের পূজা করুন দুধ দিয়ে এবং সমস্যার নাশ ঘটবে।